তাহলে আজকে কিসের পার্টি অফিস? কিসের নেতা আজকে? ছেলে বউ নিয়ে আজ খেতে পাবে না। আজকে নেতাগিরি ফলাতে এসছে এখানে। আজকে 2000 সালে ফেলে এসেছে আজকে এখানে। নেতাগিরি ফলাতে এসছে। পার্টি অফিস ভাঙুক। পার্টি অফিস সরকারি জায়গা, এই জায়গা যেতে পারবে না। পার্টি অফিসও ভাঙবে। পার্টি অফিসও ভাঙবে। পার্টি অফিস লোক বিচার পায়, পার্টির লোকের কাছে যায়, লোকের বিচার পায়। আজকে 2 বছর ধরে পার্টি অফিসে কি বিচার পেয়েছে? কি বিচার পেয়েছে?
বোলপুর শান্তিনিকেতন সংলগ্ন প্রান্তিক এলাকায় বুলডোজার অভিযান অব্যাহত। আন্তর্জাতিক বোলপুর শহরের শান্তিনিকেতন এলাকায় প্রান্তিকে ফের ফুটপাত অভিযান অব্যাহত। যারা সরকারি জায়গা দখল করে আছেন, তাদেরকে আগেই নোটিশ দেওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত তারা সেই জায়গা দখল করে আছেন। তার পরিপ্রেক্ষিতে আজ ফের ফুটপাত অভিযান ও সরকারি জায়গা খালি করার জন্য অভিযান চালান। এই অভিযানে প্রান্তিক এলাকায় অনেকে ব্যবসাদার আছেন ও স্থানীয়ভাবে বাসস্থান করছেন। তাদের এই পুজোর মরশুমে উচ্ছেদের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বলে অভিযোগ।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
কিন্তু আমাদের একটা বহুদিনের পুরনো দোকান, তাই আমরা চাই আমাদের পুনর্বাসন হোক।
তো আমরা এগুলো ছাড়িয়ে নিতাম না, ভাঙতাম না।
আপনাদের নোটিশ দিয়েছে?
নোটিশ দিয়েছে।
তারপর?
সব থেকে লাস্টে নোটিশ করেছে। পুরো নোটিশ চারিদিকে দেওয়ার পর আমাদের লাস্টে নোটিশ করেছে। তা চারিদিকে না ভেঙে প্রান্তিকটা ধরা হয়েছে। তার মধ্যে আমাদের দুটো দুটো রাস্তা আছে, ফুটপাত আছে দুদিকে, সব কিছুই আছে। তার মধ্যে আমাদের এইগুলো আমরা পুরনো বাসিন্দা, 50-60 বছর থেকে এখানে সব বাস করে।
আপনারা কি চাইছেন?
আমরা চাই, আমরা পুরনো বাসিন্দা, আমাদের কোনো একটা উপায় করে দিতে। আর যখন সরকারি ভাঙাই হচ্ছে, চারিদিকে সব দিকে ভেঙে আমাদের ভাঙুক। আমরা কোনো আমাদের
দেখুন।
হয়েছি, তখন তো কই বলে না যে আজকে তোমাদেরকে তুলে দেবো। তারপরে বললো যে যখন দোকান তিনবার ভেঙে দিল আমাদের দোকান, ঠিক আছে, আমরা ছাড়িয়ে নিলাম। আবার বললো তোমরা প্লাস্টিক দিয়ে বাঁশ বাতা দিয়ে করো, আর তুলবে না। আমরা তাই করলাম। এত
এসএসডি অলরেডি তিনবার নোটিশ করেছে। সেই বেসিসে আমরা যে এসএসডি এর চেয়ারম্যান, সেখানে সব দোকানদাররাও গিয়েছিল। মোটামুটি তাদেরকে প্রায় 40 থেকে 45 দিন সময় দেওয়া হয়েছে। কালকে রাতে দোকানদাররা সারিবদ্ধভাবে আমার কাছে গিয়েছিল। ব্যাপারটা হচ্ছে সরকারি ব্যাপার, এখানে তো আমাদের কোনো হস্তক্ষেপের জায়গা নেই।
না, এখানে আমরা কোনো সম্মুখীন কিছু পাইনি। এখানে লোকাল রেসিডেন্ট যারা, তারা বলছেন নানা রকমের, তারা তাদের নিজেদের আত্মপক্ষ সমর্থন করার বলছেন, কিন্তু আমরা আমাদের এসএসডিএর তরফ থেকে আমরা অ্যাডিকুয়েট যেগুলো নোটিশ দেওয়ার সেগুলো আমরা বারংবার দিয়েছি, মাইকিং করেছি এবং ম্যাটারটা প্রায় এক মাসের ওপর ধরে চলছে। ওনারা
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital.
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.